নমস্কার, PUROHIT SATHI চ্যানেলে সকলকে আমার স্বাগত। আজকে একটি ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটি বিভিন্ন প্রশ্নের উত্তর স্বরূপ দিতে হচ্ছে আমাকে, কারণ ওই জনে জনে এক এক করে উত্তর দিলে সকলে তো ব্যাপারটা জানতে পারবেন না। তাই আমি এটিকে এই চ্যানেলের মাধ্যমে ভিডিও তৈরি করে দিচ্ছি, তাই সবাই সেটি জানতে পারবেন, বুঝতেও পারবেন। সেটি হচ্ছে, মানে প্রশ্নটি ছিল যে মাতৃগর্ভে যে শিশু সন্তান থাকে, প্রথম মাস থেকে নিয়ে 9 মাস পর্যন্ত কোনো কারণে যদি কোনো মাসে সেই শিশু সন্তানটি বিনষ্ট হয়, গর্ভেই নষ্ট হয়ে যায়, তাহলে তাকে কি বলা হবে? তাকে কি বলা হবে গর্ভপাত, নাকি অন্য কিছু বলা হবে, বা প্রসবই বা কখন বলা হবে, সেই সংক্রান্ত আলোচনা করছি। এই ব্যবস্থা কিন্তু আলাদা আলাদা আছে, অর্থাৎ মাস অনুযায়ী কিন্তু এর নামকরণটা আলাদা আছে, একরকম নামে নেই। ধরা যাক কোনো মায়ের গর্ভে শিশু সন্তান আছে, প্রথম মাস, দ্বিতীয় মাস, তৃতীয় মাস, চতুর্থ মাস, এই 4 মাসের মধ্যে কোনো মাসে সেই সন্তানটি নষ্ট হয়ে গেল, বিনষ্ট হলো এবং সেটি নিষ্ক্রমণ হয়ে বেরিয়েও গেল বা বের করে দেওয়া হলো, তাকে বলা হয় গর্ভস্রাব। সেটি কিন্তু গর্ভপাত নয়, সেটি কিন্তু গর্ভস্রাব। কিন্তু পঞ্চম মাস বা ষষ্ঠ মাসে যদি সেই শিশু সন্তানটি মাতৃগর্ভে বিনষ্ট হয়, তখন তাকে বলা হয় গর্ভপাত। তাই সকল ক্ষেত্রেই গর্ভপাত কথাটি ব্যবহার হবে না। পঞ্চম মাস এবং ষষ্ঠ মাসে যদি হয় তবেই গর্ভপাত। এইবারে 7 মাস, 8 মাস, 9 মাস, এই যে মাসগুলিতে রয়েছে, এই অবস্থায় যদি কোনো শিশু সন্তান মাতৃগর্ভে বিনষ্ট হয়, মারা গিয়ে থাকে, এবং সেটি যদি প্রসবের আকারে বেরোয় বা তাকে অপারেশন করে বের করা হোক, সেটিকে কিন্তু প্রসব ধরা হবে। অর্থাৎ 7 মাস, 8 মাস, 9 মাস, এই 3টে মাসের মধ্যে যদি কোনো ঘটনা ঘটে, তাহলে তাকে কিন্তু প্রসব হিসেবে ধরা হবে, গর্ভপাত হিসাবে ধরা হবে না। গর্ভপাত ধরা হবে পঞ্চম মাস এবং ষষ্ঠ মাসে। আর তার আগের যে 4টে মাস, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, সেটি ধরা হবে হচ্ছে গর্ভস্রাব হিসাবে। তো এবার আপনারা বলবেন যে এই ব্যবস্থাটি কোথায় আছে? ব্যবস্থাটি অবশ্যই আছে, শাস্ত্রে সেভাবেই বলছে। মদন পারিজাত বলে একটি শাস্ত্র গ্রন্থ আছে, স্মৃতিশাস্ত্রের পুস্তক। সেখানে বলা হচ্ছে অচতুর্থাদ ভবেদ স্রাবঃ পাতঃ পঞ্চম ষষ্ঠয় অত ঊর্ধ্বং প্রসূতি সাদ দশাহং সুতকং ভবেত। এখানে বলে দিল কি যে চতুর্থ মাস পর্যন্ত স্রাব হিসাবে ধরা হবে, পঞ্চম ষষ্ঠ মাসকে বলা হবে পাত, গর্ভপাত, এবং তার ঊর্ধ্বে অর্থাৎ সপ্তম অষ্টম নবম এই যে মাসগুলি, এটিকে কিন্তু বলা হবে প্রসূতি অর্থাৎ প্রসব। এখানে কিন্তু অশৌচ অবশ্যই হবে, সূতক অশৌচ হবে, সূতক অশৌচ ধরতে হবে এটিকে। তাহলে কি দাঁড়ালো যে প্রথমে যে 4 মাস গর্ভস্রাবে কোনো অশৌচের ব্যবস্থা নেই, গর্ভস্রাব যেরকম হয় সেরকম হলো, ঠিক আছে। বা পঞ্চম ষষ্ঠ মাসেও যদি গর্ভপাত হয় তাহলেও কিন্তু অশৌচের কোনো ব্যবস্থা নেই। কিন্তু যদি সেটি সপ্তম মাস, অষ্টম মাস বা নবম মাসে হয়ে থাকে, মৃত সন্তান প্রসব করে বা কোনোভাবে মৃত হয়ে যায় সন্তান পেটের মধ্যে গর্ভে, তাকে অপারেশন করে বের করা হলো, সেক্ষেত্রেও কিন্তু অশৌচ ধরা হবে, সূতক অশৌচ অর্থাৎ জননাশৌচ ধরা হবে। এই ব্যবস্থাটাই আমার আলোচনার বিষয়বস্তু ছিল। বেশ কিছু মানুষের ফোন এসছিল, সেই কারণেই আমি ভিডিওটি করলাম। আমি জানি না আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগছে, কেন কোনো রেসপন্স আমি পাই না, কেউ একটু লিখেও দেন না যে এটা ভালো লেগেছে বা এটা ভালো লাগেনি, এরম কিছু লেখা পাই না, কোনো লাইক বা কোনো কমেন্টস কিছুই তো পাই না। তবে আমি আমার চেষ্টা চালিয়ে যাচ্ছি নবাগত পুরোহিতদের স্বার্থে বা কিছু মানুষদের জন্য স্বার্থে। যদি মনে করেন আমার ভিডিওটা ভালো লাগছে, একটু আমাকে লাইক করে দেবেন, কমেন্টস করে দেবেন, আর কিছু মানুষের কাছে শেয়ার করবেন, তারাও জিনিসটা জানুক, শিখুক। এটাই আমার মনের একটা কামনা বলতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্ত করছি। সকলকে পুনরায় প্রণাম। আশা করি আমার ভিডিওকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন। বারবার এক কথাই বলতে হচ্ছে, অনেকটা সময় নিয়ে করতে হয়, বিভিন্ন কাজের চাপ থাকে তারপরেও। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্টসের মাধ্যমে একটু জানান, আর নবাগত পুরোহিতদের কাছে একটু শেয়ার করে দিন। পুনরায় আপনাদের প্রণাম জানাচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা, জয় গুরু।